নমস্কার বন্ধুরা, the cooking স্টুডিওতে আপনাদের স্বাগত। আজ আপনাদের কাছে নতুন স্বাদের ভিন্ন ধরনের রেসিপি নিরামিষ গোবিন্দভোগ চালের থোর ঘন্ট। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা সবাই জানি থোর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবেন। প্রথমে থোড়ের খোসা ছাড়িয়ে নিতে হবে। থোরটাকে চাকচাক করে কেটে আঙুলের মাধ্যমে ভিতরে অংশটিকে ছাড়িয়ে নিতে হবে। আঁশ না ছাড়ালে খেতে একেবারেই ভালো লাগবে না। এরপর চাক চাক করে কেটে রাখা থোর লম্বা লম্বা করে কুচিয়ে জলের মধ্যে রেখে দিলাম। আমি এখানে মশলাটির জন্য কাঁচা লঙ্কা, জিরা, আদা পেস্ট করে নেব। এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখলাম। মশলাটি আমার পেস্ট করা হয়ে গেছে। থোড়ের মধ্যে লবণ দিয়ে দশ মিনিট রেখে দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে চটকে নিলাম। এখানে থোর সম্পূর্ণভাবে কচি, এর জন্য আমাকে ভাপিয়ে নিতে হয়নি। তেলের মধ্যে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ দিয়ে মশলার মিশ্রণটিকে দিয়ে দেব। মশলাটি ভাজা হয়ে গেলে হলুদ, লবণ দিয়ে যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না ছাড়ছে। এরপর এরপর ঝরিয়ে রাখা চালটিকে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। এরপর কেটে রাখা থোড় দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর দু কাপ উষ্ণ গরম জল দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। ঢাকনাটি ওপেন করার পর আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে যাতে একদম ঘেটে না যায়। শেষে হাফ চামচ গরম মশলা, এক চামচ ঘি দিয়ে নেড়ে গ্যাসটিকে অফ করে চাপা দিয়ে রেখে দিলাম। তৈরি হয়ে গেল নতুন স্বাদের গোবিন্দভোগ চাল দিয়ে থোড়ের ঘন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।